শহরবাসীর বিনোদনের জন্য রাজধানীর আগরতলায় একাধিক পার্ক গড়ে উঠেছে। স্মার্ট সিটি প্রকল্পে গড়ে ওঠা এই পার্কগুলোর চারিদিকে রয়েছে বড়দের পায়চারি করার জন্য ফুটপাত, আর এর মাঝখানে রয়েছে ছোটদের খেলাধুলার সরঞ্জাম। এই পার্কগুলিকে কেন্দ্র করে একদিকে শহরের সৌন্দর্য যেমন বৃদ্ধি পাচ্ছে, তেমনি স্বাস্থ্য নিয়ে সচেতন জনগণের ভিড় আছে। একই সাথে ঘটছে ছোটদের সমাগম। কিন্তু সম্প্রতি পার্কগুলোতে একাংশ প্রাপ্তবয়স্কদের ভিড় পরিলক্ষিত হচ্ছে। তারা ছোটদের জন্য ব্যবস্থা করার ক্রিয়া প্রক্রিয়া সরঞ্জামে অবাধে বিচরণ করছে। রাজধানীর জগন্নাথ বাড়ি মন্দিরের উল্টো দিকেই রয়েছে একটি পার্ক, যার পোশাকি নাম জগন্নাথ বাড়ি পার্ক। স্মার্ট সিটি প্রকল্পের টাকায় বেস্ট ক্লাবের ঠিক পিছনেই অবস্থিত এই পার্ককে সুন্দর করে নির্মাণ করা হয়েছে। এখানে ছোটদের একাধিক ক্রীড়ার সরঞ্জাম রয়েছে। এই সরঞ্জামগুলোতে ছোটদের উপস্থিতি শোভা পেয়ে থাকে। কিন্তু বর্তমানে একাংশের প্রাপ্তবয়স্করা ছোটদের ক্রীড়ার সরঞ্জামে নিজেদের ভাগ বসাচ্ছে। একে ছোটরা বিনোদন থেকে বঞ্চিত হচ্ছে। অসাম্যের এই চিত্রটি অনেকের কাছে দৃষ্টিকটু লাগছে, কিন্তু সংশ্লিষ্ট বিষয়ে পার্ক কর্তৃপক্ষের ভূমিকা একেবারেই নীরব। জগন্নাথ বাড়ি পার্কের ছোটদের ক্রীড়াঙ্গনে বড়দের এই অনধিকার চর্চায় বিভিন্ন মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে রাজধানীকে রবীন্দ্র কানন, নেহেরু পার্ক সহ কয়েকটি পার্ক রয়েছে, সেগুলিতে একই অবস্থা। এক্ষেত্রেও প্রশাসনের নীরব ভূমিকায় বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।